না। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কমলিওয়ালা। আমার মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমার মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। যেখানে এসেছে আমার নবী, এ মনে এঁকেছি তারি ছবি।
একটু ঠিক বেঠিক বলবেন, ঠিক কিনা? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কিনা, মাটিতে মিশে আছে লাখো শহীদের রক্তকণা, ঠিক কিনা? সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, এদেশের আকাশ জুড়ে রই দাঁড়িয়ে কত মিনার, ঠিক নাম? এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, ওদেশের আকাশ জুড়ে রই দাঁড়িয়ে কত মিনার। আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে উঠা, সে দেশে আজকে কেন নাস্তিকতার গণগাথা, ঠিক না? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাইলে যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাইলে যখন যেটা। যে দেশের সংবিধানে বিসমিল্লাহ তাকে লেখা, সে দেশের সংসদে মদের আইন বৈধ রাখা, ঠিক না? দেশের দেশ।
Alauddin I M C media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin I M C media.